আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। ভাই ও আমার বোনেরা, আপনারা যদি রাস্তায় হাঁটার সময়, চলতে ফিরতে, কাজের ফাঁকে, এমনকি বিছানায় শুয়ে গোপনে চুপি চুপি অর্থাৎ মনে মনে আজকের ছোট্ট একটি শব্দের জিকির করেন, ইনশাআল্লাহ ধনী হবেন। ভাই ও আমার বোনেরা, আজকের আমলটি মূলত জিকিরের আমল। আজকের জিকিরের আমলটি যদি নিয়মিত চালিয়ে যান, ইনশাআল্লাহ মহান আল্লাহ সংসারে অভাব অনটন দূর করে এত ধনী বানাবেন যে অবাক হয়ে যাবেন। আজকের জিকিরের আমলটি যদি করেন, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি ভাগ্যের পরিবর্তন দেখে অবাক হয়ে যাবেন। আমলটি করতে আপনাদের খুব বেশি কষ্ট করতে হবে না, কেননা আজকের আমলটি আপনারা যখন খুশি তখনই করতে পারবেন। ভাই ও আমার বোনেরা, আমলটি করার নিয়তে ভিডিওর আলোচনা শেষ পর্যন্ত শুনি। ভাই ও আমার বোনেরা, আজকের এই আমলটি খুবই কার্যকর ও পরীক্ষিত আমল, কেননা মহান আল্লাহ নিজে পবিত্র কোরআনে তার বান্দার ভাগ্যের পরিবর্তনের জন্য এই আমলটির কথা বলেছেন। ভাই ও আমার বোনেরা, আমি এখন কোরআনে আল্লাহর বান্দার বাণী ধনী হওয়ার আমলের সেই আয়াতের বাংলা তর্জমা সর্বপ্রথম পাঠ করে শোনাচ্ছি। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আপনারা শুধুমাত্র আমলের আলোচনা না টেনে মনোযোগের সহিত শুনে ভালোভাবে বুঝে এমনকি গভীর বিশ্বাস নিয়ে আমলটি করবেন। পবিত্র কোরআনে সূরা নূহের দশ থেকে বারো নং আয়াতে আল্লাহ বলেছেন, তোমরা মহান আল্লাহর কাছে বেশি বেশি তওবা ইস্তেগফার পাঠ করো, আমি তোমাদের বাড়িয়ে দিব, তোমাদের পাপ ক্ষমা করে দিব, তোমাদের সন্তান সন্ততিতে বরকত দান করব, অভাব অনটন খুশিয়ে দিব, বাগান বা উদ্যান স্থাপন করব। সূরা নূহ আয়াত নং দশ থেকে বারো। ভাই ও আমার বোনেরা, আজকের আমলটি স্বয়ং আল্লাহ নিজেই এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা এই ছোট্ট শব্দের জিকির সর্ব অবস্থায় যদি করো, মহান আল্লাহ ধন সম্পদ টাকা পয়সার অভাব রাখবেন না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমলটি করার পর মহান আল্লাহ তার গায়েবী খাজানা থেকে, জান্নাতি গুপ্ত ভান্ডার থেকে রিজিক বৃদ্ধি করে দিবেন। আল্লাহ চাহেন তো মহান আল্লাহ তার ফেরেশতার মাধ্যমে অথবা যে কোনো উছিলায় আমলকারীকে টাকা পয়সার মালিক করবেন ইনশাআল্লাহ।
ভাই ও আমার বোনেরা, আমি আপনার মুসলিম ভাই হিসেবে বলছি, আপনারা আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো আমলটি যদি করেন, খুব অল্প সময়ের মধ্যে ধনী হবেন ইনশাআল্লাহ। আমলটি করার বদৌলতে মহান আল্লাহ চাহেন তো টাকা পয়সার বর্ষণ হবে, বৃষ্টির মতো টাকা আসতেই থাকবে ইনশাআল্লাহ। ভাই ও আমার বোনেরা, আজকের আমলটি সাধারণ কোনো প্রকার আমল না। আমলটি করে দেখুন, নিজের চোখে ফলাফল দেখতে পারবেন। ভাই ও আমার বোনেরা, আমি সহিভাবে যেভাবে বলবো ঠিক সেভাবে আমলটি করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার যে উম্মত অধিক হারে ইস্তিগফারে আমল করবে, অর্থাৎ বেশি বেশি সহি নিয়মে নির্দিষ্ট সংখ্যক বার তওবার আমল করবে, সেই আমলকারী দ্রুত ধনী হবেন ইনশাআল্লাহ। ভাই ও আমার বোনেরা, আমরা যদি ইস্তিগফারে আমল করি, মহান আল্লাহ সর্বপ্রকার বিপদ আপদ অভাব অনটন দূর করে চোখের পলকে রিজিক বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। তওবা ইস্তিগফার হচ্ছে পাপ কাজ থেকে আল্লাহর কাছে ফিরে আসা। আস্তাগফিরুল্লাহ অর্থ হচ্ছে আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে ফিরে আসছি। তওবা ইস্তিগফার আমল করলে মহান আল্লাহ সব দুশ্চিন্তা দূর করবেন। আমলটি করলে এমন উৎস বা জায়গা থেকে ধন সম্পদ টাকা পয়সা দান করবেন, মানুষ কল্পনাও করতে পারবেন না। আমাদের মনে গভীর বিশ্বাস নিয়ে আমলটি করতে হবে। আমাদের বিশ্বাস রাখতে হবে যে রিজিকের মালিক আল্লাহ, আর এই কারণে আমাদের রহিম রহমান আল্লাহর ইবাদত প্রার্থনা করতে হবে। ভাই ও আমার বোনেরা, ছোট্ট শব্দের দোয়া কিভাবে আমল করবেন বিস্তারিত বলে দিচ্ছি। আপনারা ছোট্ট দোয়ার শব্দটি নিয়ম মেনে আমল করে দেখুন, চোখের পলকে অর্থাৎ রাতারাতি ধনী হবেন ইনশাআল্লাহ। আমলটি কখন, কিভাবে এবং প্রতিদিন কতবার জিকির করবেন বিস্তারিত বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। তার আগে আসুন মহান আল্লাহর কাছে একটু প্রার্থনা করি। হে রহিম রহমান আল্লাহ, তুমি আমাদের পাপ ক্ষমা করো, রিজিক বৃদ্ধি করো, রিজিকে বরকত দান করো এবং আমাদের সংসারে সচ্ছলতা দান করো। সবাই কমেন্টসে আমিন লিখুন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আমি এখন আমলের নিয়ম বিস্তারিত বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। আজকের আমলের শব্দটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ। এই শব্দটি বা ইস্তিগফারটি কখন কিভাবে আমল করবেন জেনে নিন।
বেশি বেশি আস্তাগফিরুল্লাহ অর্থাৎ তওবার আমলটি এই নিয়মে যদি আমল করেন আপনাদের ধন সম্পদের অভাব হবে না। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এই জিকিরটি পাঁচ ওয়াক্তের ফরজ নামাজের পর তিনবার জিকির করবেন। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর সরবে অর্থাৎ একটু জোরে এভাবে আস্তাগফিরুল্লাহ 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 তিনবার পাঠ করতেন। এছাড়া আপনারা রাস্তায় হাঁটার সময়, কাজের ফাঁকে, রাতে ঘুমানোর সময় বেশি বেশি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ জিকির করবেন। আপনারা প্রতিদিন কমপক্ষে সত্তর থেকে একশত বার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ অথবা তওবা ইস্তিগফারের আমল করবেন। এছাড়াও আমলটির শেষে ছোট্ট একটি দোয়া করবেন, যে দোয়াটি পাঠ করলে আপনারা জিরো থেকে হিরো হয়ে যাবেন। অর্থাৎ আমলটি করার কিছুদিনের মধ্যে আপনার অবস্থার পরিবর্তন দেখে সবাই অবাক হবেন। ভাই ও আমার বোনেরা, দোয়াটির শেষে আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এই দরুদ শরীফটি পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। ভাই ও আমার বোনেরা, আমি এই দরুদ শরীফটি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা স্ক্রিনশট নিয়ে মুখস্থ করে নেবেন। এই দরুদ শরীফটি আপনারা তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন। ভাই ও আমার বোনেরা, আপনারা আস্তাগফিরুল্লাহ জিকিরের পাশাপাশি যে দোয়াটি তেলাওয়াত করবেন সেই দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিউল আজিম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আমি দোয়াটি আবারও বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিউল আজিম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। অর্থ মহাপবিত্র আল্লাহ এবং সকল প্রশংসা তার জন্য, মহাপবিত্র আল্লাহ যিনি সমুচ্চ মহান এবং সকল প্রশংসা তার জন্য, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। ভাই ও আমার বোনেরা, আপনারা নিয়মিত ফজর ও মাগরিব নামাজের পর এই দোয়াটি একশো বার পাঠ বা তেলাওয়াত করেন, তাহলে দুনিয়া আমার আপনার নিকট অপমানিত হয়ে আসবে। এই দোয়াটি নিয়মিত তেলাওয়াত করলে সহজেই সচ্ছলতা দান করবেন সর্বশক্তিমান আল্লাহ। ভাই ও আমার বোনেরা, আমরা যদি দিনে ও রাতে বেশি বেশি তওবা ইস্তিগফার পাঠ করার পাশাপাশি এই দোয়াটি একশতবার পাঠ বা তেলাওয়াত করি, ইনশাআল্লাহ মহান আল্লাহ খুশি হয়ে আমাদের দোয়া কবুল করবেন, আমাদের সব চাওয়া পূরণ করবেন। সর্বশেষ দুই হাত তুলে বিশ্ব জগতের মালিক রহিম রহমান আল্লাহর কাছে রিজিক বৃদ্ধি ও রাতারাতি ধনী হওয়ার জন্য অর্থাৎ আর্থিক সচ্ছলতার জন্য ফরিয়াদ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবার আমলগুলো কবুল করো, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।